হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি জানেন যে এই যে আজকে যেই ফলাফলগুলো আমরা দেখতে পাচ্ছি, খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে প্রত্যেকটি আসনে, এবং আপনি জানেন যে এর পরবর্তীতে বেশ কয়েকটি বিষয় রয়েছে, বিশেষ করে উচ্চকক্ষ রয়েছে। এই বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাই একরামুল হক সায়েম, যিনি আগে এই নির্বাচন কমিশন বিটের সাবেক আরএফইডির সাবেক সভাপতি ছিলেন, তার সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা, আপনি এই যে জামায়াত আসলে এই যে ঢাকায় অভূতপূর্ব একটা ফলাফল করেছে, যদিও পুরো ফলাফল হয়তো তারা বেশি এক ধরনের কথা বলা হচ্ছিল, সেটি তারা সেভাবে এখন পর্যন্ত পায়নি, বিএনপি একটা নিরঙ্কুশ পেয়েছে। তো এই যে ফলাফলগুলো খুব কাছাকাছি, এতে কি সুবিধাটা পাবে আসলে জামায়াত?
না, দেখেন, প্রথমত হচ্ছে যে ভোটের পার্সেন্টেজে জামাত তো অনেক পিছিয়ে ছিল। আমরা দেখেছি যে আগের নির্বাচনগুলো যদি আমরা দেখি, সর্বোচ্চ
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কোয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
সম্ভবত বারো পার্সেন্ট ভোট জামাত পেয়েছিল। এবার জামাত অনেক সংখ্যক আসনে নির্বাচন করেছে, কিছু আসন তাদের জোটের শরিক যারা তাদেরকে ছেড়ে দিয়েছে, বাকি আসনগুলোতে তারা যে নির্বাচন করেছে তাতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের কথা আপনি যেটি বললেন যে আসনের দিক থেকে তারা পিছিয়ে থাকলেও যতটা না পিছিয়ে আছে তার চেয়ে বেশি অনেকটা এগিয়ে আছে ভোটের হারের দিক থেকে। অনেক জায়গায় আমরা দেখেছি যে দুশো, চারশো বা এক হাজার, তিন হাজার ভোটের ব্যবধানে তারা হেরেছে। তার মানে হচ্ছে একটা বড় সুবিধা যেটি আপনি উচ্চকক্ষের কথা বললেন, উচ্চকক্ষে জুলাই সনদে যেভাবে বলা আছে, সংস্কার প্রস্তাবে যেভাবে বলা আছে, সেটা হচ্ছে ভোটের হার অনুপাতে, সংখ্যানুপাতিক হচ্ছে ভোটের হার অনুপাতে। তো ভোটের যদি এখানে যদি জামাত সার্বিকভাবে ত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পায়, তাহলে একশো আসনের উচ্চকক্ষ যদি হয় সেখানে ত্রিশ পঁয়ত্রিশ জন তারা সেখানে সদস্য পাবে, কিংবা এর চেয়ে বেশি পেলে বেশি বেশি পাবে।
আপনি যদি একটু বলেন যে এই যে জামায়াত আগে একটি উত্তরাঞ্চলের বেশ কয়েকটি জায়গায় পরিচিত ছিল, এখন ঢাকায় কিন্তু একটু বড় ধরনের, কি বলবেন যে ঢাকায় এই ভালো ফলাফল, বিশেষ করে এগারোটির বিপরীতে জামায়াত জোট কিন্তু নয়টি আসন পেয়েছে, এটির পেছনে আসলে ম্যাজিক বা তাদের কি কাজ করেছে তারা?
এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এর আগে দেখেছি যে বিশেষ করে যারা ক্ষমতাসীন দল, যারা মানে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার দল যারা হয়, তারা কিন্তু ঢাকার আসনগুলোতে সবচেয়ে বেশি জয়লাভ করে। কিন্তু আমরা এবার দেখছি যে যারা আসলে মানে ক্ষমতায় যেতে পারছে না, নির্বাচনে যারা একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না, তারা কিন্তু, অর্থাৎ যারা বিরোধী দলের আসনে বসবে তারা কিন্তু বেশি আসন পেয়েছে। এটার জন্য একটা বড় কারণ হতে পারে যে জুলাই অভ্যুত্থানকে ঘিরে যেই আন্দোলন, এই আন্দোলন কিন্তু ঢাকা থেকেই বেশি হয়েছে, ঢাকায় বেশি হয়েছে। এর আগে বিএনপি জামাত আমরা দেখেছি যে আওয়ামী লীগ বিরোধী যে আন্দোলনগুলো করেছে তারা ঢাকার বাইরে একটা অবস্থান গড়ে তুলতে পারলেও ঢাকাতে কিন্তু গড়ে তুলতে পারে না। কিন্তু জুলাই অভ্যুত্থানে কিন্তু ঢাকাতেই মূল আন্দোলনটা হয়েছে, মূল আন্দোলনটার সূচনা হয়েছে, এখানে সমাপ্তি হয়েছে। সেক্ষেত্রে যেহেতু এনসিপির মতো দল জামাতের সাথে আছে, এই জুলাই অভ্যুত্থান ঘিরে যে জনসমর্থনটা, এটা হয়তো জামাত তাদের ঘরে ঘরে বেশি তুলতে পেরেছে এটার সমর্থনটা।
অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা শুনছিলেন যে আসলে আমাদের একটি বিশ্লেষণ নিয়ে আমরা কথা বলছিলাম শফিক শাহীন।